নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের ব্যাংকচাতরা রোডে স্বল্প বাজেটের সাত কাঠার প্লটের বিবরণ দিতে চলেছি। আজকের দিনে যদি আপনারা এই প্লট কিনে রাখেন, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা অনেকটা লাভবান হতে পারবেন।
এই দিকটায় আপনারা পেয়ে যাবেন পুরো বিশ ফিটের রাস্তা। এই রাস্তাটা স্যাংশন হয়ে আছে, আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু এই রাস্তাটা পাকা হয়ে যাবে। এই বিশ ফিটের রাস্তা থেকে এখানে দশ ফিটের রাস্তা ঢুকে যাবে। আমরা যে সাত কাঠা প্লট দেখতে চলেছি, এই যে দেখুন, এই একটা খুঁটি গাড়া আছে, এই একটা খুঁটি গাড়া আছে। এই দুটো খুঁটির মধ্যে দিয়ে পুরো দশ ফিটের রাস্তা সোজা চলে আসবে। এটা হচ্ছে রাস্তা দশ ফিট। এই দশ ফিটে আপনারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে এই প্লটে প্রবেশ করতে পারবেন। আর আপনার প্লটটা হচ্ছে, এই যে দেখুন, এখানেও দশ ফিটের রাস্তা, এই যে খুঁটি, এই যে খুঁটি, দুটো খুঁটি, এই যে দেখতে পাচ্ছেন। এই প্লটটা হচ্ছে সাত কাঠার প্লট। এটাই আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা করে প্রতি কাঠা। যদি আপনাদের পছন্দ হয় তবে কম বেশি কিন্তু অবশ্যই হবে কিছুটা। আসুন ডিমার্কেশনটা করে নিই। এই সোজা বরাবর মানে হাতের বাঁদিকের এই প্লটটা বিক্রি হবে, বুঝেছেন? এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই প্লটটা, এই প্লটটা ওই খুঁটি অবধি, যেখান থেকে এলাম দশ ফিট রাস্তা ওই খুঁটি অবধি, এখান থেকে এইটুকু পুরো সাত কাঠা বিক্রি করা হবে। এই সাত কাঠা প্লটের যে সামনের দিকের রাস্তার ধারে বা ভেতরে প্লটগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু নাইনটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে। কয়েকটা প্লট বাকি আছে এখনো, দু তিনটে প্লট অবিকৃত অবস্থায়। ওগুলো কিন্তু সব দু কাঠা, তিন কাঠা, চার কাঠা এমন করে কিনে কিনে সবাই রেখেছেন। মানে এই যে বিশ ফিটের রাস্তা ব্যাংকচাতরা রোড বকুলতলা দিয়ে ঢোকে, আপনার ওই যে দেখতে পাচ্ছেন টিনের বেড়া দেওয়া, ওর পাশ দিয়ে সোজা এসে আবার টার্ন নিয়ে কিন্তু এই রাস্তাটা এদিকে এসে এই জলের ট্যাঙ্কির এখানে এসেছে।
এই রাস্তা থেকেই কিন্তু দশ ফিটের রাস্তা আবার এদিকটায় ঢুকে এই সাত কাঠা জমিতে এসে পৌঁছেছে।
এই স্থানে দু তিন বছর আগে যারা মাত্র দু লক্ষ তিন লক্ষ টাকা প্রতি কাঠা দরে জমি কিনেছিলেন, আজকের দিনে কিন্তু এই সব জমির বাজার দর মোটামুটি আট লক্ষ ন লক্ষ প্রতি কাঠা দরে কিন্তু চলছে। আমরা সকলেই জানি জমি কিন্তু সোনার থেকেও খাঁটি। তাই আপনারা যারা আজকের দিনে কম বাজেটের জমি কিনে আগামী কয়েক বছরের মধ্যে আপনার টাকা কয়েক গুণ বাড়িয়ে নিতে চান, তারা কিন্তু এই সাত কাঠার প্লটটি আজকের দিনে কিনে রাখতে পারেন। ইতিমধ্যেই অনেক ব্যক্তি আমাদের চ্যানেলের মাধ্যমে ন্যায্য মূল্যে বিভিন্ন প্রপার্টি ক্রয় করে উপকৃত হয়েছেন। তাই এই সাত কাঠার প্লটটি ক্রয় করার জন্য আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।